নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কালকের মতো আজকেও কিন্তু আপনারা জাল নিয়ে গেছে মাছ ধরতে, যাই মাছ আনবে সেটাই কিন্তু রান্ধব। আর আজকে আমি আসার সময় বাড়ির থেকে দেখি নদীর পাড়ে আমাকে খেতে ছোট ছোট লুরকি বেগুন হয়ে রয়েছে। এই ছোট ছোট দুটো বেগুন নিয়ে আসি, দেখি কি মাছ আনে, সেই বেগুন দিয়ে রান্ধব। ওই দেখেন ঘাটে দেখি মাছ নিয়ে এসে পড়ছে। এদিকে আমিও বটি আর গামলা নিয়ে চলে যাওয়া ধরছি, এক ছোট মাছ মাছ কাইটে নিয়ে আসো। আজকেও কি মাছ কালকের মতো নাকি? কে নদীতে এখনো মাছ নাই, খালি ট্যাংরা আর বাটাই।
ট্যাংরা বাটাই জালি টান।
ও কালকে পুঁটি মাছের জাল আনবা, পুঁটি মাছ রান্ধব কালকে। বিশাল বড় বড় ট্যাংরা, কালকে থেকে বড় বড় ট্যাংরা মাছ আজকে না ভাই? কালকে তো লাউ শাক দিয়ে রাঁধছিলাম, আজকে কি দিয়ে রান্ধবো? মানে গিমি শাক দিয়ে? ঠিক আছে। আমি আসার সময় বাগান থেকে ওটা লুরকি বেগুন ছিঁড়ে নিয়ে আসছিলাম, ছোট ছোট, হয় নাই দেখি বড়, তাও ছিঁড়ে আলাইছি। কালকের থেকে বেশি মাছ পাইছে আজকে দেখেন, কালকে থেকে বেশি হবে না?
হ্যাঁ আজকে বেশি। আর নাই, আসো, যা আছে থাক।
আর নাই পাইলাম। মাছগুলো এখানে কাটে নি?
হ্যাঁ, এনে কাইটে দিয়ে বয়ে নিয়ে চলে আসো।
কালকে কিন্তু অন্য মাছের জাল আনবা, ডেলি ডেলি এক মাছ ভাল লাগে না। আমাকে ঘরের পাশে যে ডোবাটা আছে না, ডোবার পাড় দিয়ে দেখছি কচি কচি গিমি শাক হয়ে রয়েছে, তাহলে ওইখান থেকে তুলে নেওয়া মানে শাক।
হ্যাঁ, ওখান থেকেই তুলে নিলে হবে।
মাছ কাটতেও মায়া লাগা ধরছে, হাতের মধ্যে লাফান ধরছে মাছ।
টাটকা মাছ ধরা হয়েছে, লাফাবে না।
হ্যাঁ সিন্নি তো কই। মাছ দিয়ে আনলাম আর একটা পেঁয়াজ তুলে নিয়ে আসলাম। এবারে গিমি শাক তুলে নিয়ে আসি। তার আগে অবশ্যই মাছগুলো লবণ দিয়ে আর বাড়ির থেকে জল আনছিলাম কলের জল, সেই জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবো। নদীর জল দিয়ে ধুয়ে তো আর খাওয়া যাবে না, বাড়ির জল দিয়ে কিন্তু অবশ্যই ধোয়া লাগবে। এই দেখেন এখানে কত সুন্দর কচি কচি গিমি শাক হয়ে রয়েছে। এই যে এই যে এই দেখেন এখানে পুরো ভর্তি এখানে গিমি শাক। গোড়া কাটে কেটে উঠাই নেবো।
কয়দিন আগে একটু বৃষ্টি হয়েছিল না, অনেকই হয়েছে। একেবারে টাটকা কচি কচি। হ্যাঁ শাকগুলা বাগানে চাষ করা শাকের থেকে কিন্তু এই কুড়ায় শাক খাওয়ার স্বাদই আলাদা।
হুম।
দেখেন কতগুলো শাক তোলা হয়ে গেল, এই শাকে কিন্তু হয়ে যাবে, আর লাগবে না। শাক তুলতে আসতে না আসতে দেখেন একটু সময়ের মধ্যে বেশি এক বাটির মতো শাক তুলে হেলাইছি। এই শাকে কিন্তু হয়ে যাবে, আর লাগবে না। এবার চলুন তাড়াতাড়ি করে শাকগুলো বাইছা বুঝছে তাড়াতাড়ি করে রান্না চাপাই দিই। উনান জ্বালানোর আগেই শাক বাছা পরিষ্কার করে নেবো, আর নাহলে উনান জ্বালায় হেলালে তখন আর শাক বাছা যেতে পারব না, তাহলে আবার উনান কামাই যাবো। তাই গুছায় গাছে রান্না চাপালে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবো গা। সমস্ত শাক দেন বাছা হয়ে গেছে, এবারে শাকটা ধুয়ে নিয়ে রান্না শুরু করে দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, এবার রান্নাটা শুরু করুম। প্রথমে মাছ ভাজুম, তার আগে অবশ্যই লঙ্কা আর জিরা ভাজে রাখুম। কড়াই বেশ ভালো মতো গরম হয়ে গেছে, ওখান দিয়ে দিম অল্প একটুখানি সরষের তেল। তেলের মধ্যে দেবো মুখ চিড়ে রেখা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, এই ভাজা লঙ্কাটি এখন উঠাই নেবো। এবার দেবো জিরা, জিরাও ভাজা হয়ে গেছে, উঠাই নেবো। কড়াইতে আবারও তেল দিয়ে দেবো মাছ ভাজার নিগা। এই তেলের মধ্যে আর নুন হলদি মাহেরা মাছ দিয়ে দেবো।
মাছগুলো দেখেন বেশ সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। আর যেহেতু টাটকা মাছ, একেবারে কড়া করে ভাজার দরকার নেই। মাছ ভাজার এখানে আমি উঠাই নেবো। আর বাকি মাছগুলোরও আমি একই সুন্দর মতো লাল করে ভাজে নেবো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামাই নেবো। কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিছি। এই তেলের মধ্যে এখন দিব অল্প একটুখানি জিরা সোমবারে, আর তুমি ছিঁড়ে রাখা একটা শুকনো লঙ্কা। সোমবারটা ভাজা হয়ে গেছে। এবার তুমি কুচাই রাখা বেশ খানিকটা পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, আর বেগুনও কাটে নিছি, যেহেতু বেগুনের পরিমাণটা খুবই কম তাই একটা আলু দিছি কুচাইয়া। এবারে ধুয়ে রাখা আলু আর বেগুন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের সাথে আলু বেগুন আধা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর একটু ভাজা ভাজা করে নেবো আলু বেগুনটা নুন হলুদের সাথে। আলু বেগুন ধান ভালো মতো ভাজা ভাজা বা কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন তিতার ঝোল, সেরকম মতো কিন্তু ঝোলটা দিবেন। আমি আরেকটু জল দেবো, যেহেতু আমার মাছগুলো বড় বড়। তরকারি ফুটতে ফুটতে বাইজে রাখা কাঁচা লঙ্কা আর জিরাটা বাইটে নেবো। হ্যাঁ, ডেলি পিকনিক করি চলে না গো।
হুম, প্রত্যেক দিন পিকনিক হচ্ছে।
যখন শীতকালে সবাই চড়ুই বাতি করে তখন একদিনও নিয়ে আইলা না, আর যে এখন মাঠে কাম পড়ছে এখন রান্নাঘর নিয়ে এই মাঠে চলো।
হুম, এখন প্রত্যেক দিন রান্নাঘর মাঠে চড়ুই ভাতি খাচ্ছি।
হয়ে গেছে আমার লঙ্কা জিরা বাটা। ওদিকে মনে তরকারিও ফুটতে আরম্ভ করে দিছে।
প্রায় দশ মিনিট ধরে ভালো মতনই জাল হয়েছে তরকারিটা। দেখেন ঝোলের পরিমাণ কতখানি কমে গেছে। এবারে বাইটে রাখা লঙ্কা জিরাটা দিয়ে দেবো। এই একই সাথে বাইজে রাখা মাছ আর কুচায় রাখা শাকটিও দিয়ে দেবো। শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে একটু ছোটো ছোটো করে কুচাই দিছি। এর উপর দিয়ে একটা থাল দিয়ে ঢাইকে দেবো। কালকে যেমন কইছিলাম যে লাউ শাক তরকারিতে দিয়ে বেশি জাল দিলে টক হয়ে যায়, তেমনই কিন্তু তিতা শাক এমনিতে তো তিতা, আর যদি তরকারিতে দিয়ে বেশি রকম জাল হয়ে যায় তাহলে কিন্তু তিতা বিষে খাওয়া যাবে না। তাই এই তরকারিটা ঢাইকে দিছি, আর বেশিক্ষণ দেরি করা যাবে না, দুই তিন মিনিট কিন্তু ওনার উপর থাকলেই পুরোপুরি রয়ে যাবো। তারপর আপনাকে দেখামো কেমন হয়েছে তরকারিটা। প্রায় তিন চার মিনিট মতো জাল করে নিছি। এবার ঢাকনাটা সরাই দিলাম তরকারিটা হইলো কিনা। তিতা শাকের থেকে বেশ খানিকটা জল গলছে, আর দেন তিতা শাকগুলো কিন্তু সবুজই রয়েছে, অথচ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখেন। এবারে নামাই হলাম।
রংটা দারুণ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? আর কি সুন্দর একটা ঘ্রাণ বেরাইছে না?
হুম হুম
দেখলেন তো কত সহজের অল্প সময়ে নদীর থেকে ধরে আনা মাছ আর আশপাশ থেকে কুড়াই আনা করা তিতা শাক দিয়ে কত সুন্দর রান্নাটা হয়ে গেল গা। যেমন দেখতে সুন্দর তেমনই লোভনীয়, আর খাইতে তো অপরূপ স্বাদ হয়, যেহেতু এটা টাটকা মাছ আর টাটকা শাক দিয়ে তৈরি, এর স্বাদই পুরো আলাদা। অবশ্যই স্বাস্থ্য করে। এই গরমের সময় কিন্তু তিতা খেলে মানুষের শরীরে খুবই উপকার দেয়। তো এবার গরম গরম এই তরকারি খাইয়ে দিলাম ভাতের সাথে কেমন স্বাদ হয়েছে। ভাত বাইরে নিছি, এবারে মাছের তরকারি। শুকনো লঙ্কা দিনি, তাও কত সুন্দর রং হয়েছে না?
হুম
আর এই গরমে এই বছরের প্রথম কিন্তু আজকে তিতা শাক রাঁধছি, সেটা খেয়াল করছে তো?
আজকেই প্রথম হইল।
হুম, দেখতেই কত লোভনীয়, না জানি খাইতে কি স্বাদ।
তিতা শাক মনে হচ্ছে না তো?
কচি কচি শাক না?
হুম, একটু তিতা হয় নাই। অবশ্য বেশি জাল হয়ে গেলে তখন তিতা লাগতো। আর খাইতে কেমন হয়েছে স্বাদটা কিন্তু আমি কিছু কমো না, আপনারাই বুঝে দেখেন তাহলে স্বাদ কিরম হয়েছে। আর এই গলসা ট্যাংরার স্বাদ তো পুরোই আলাদা, দারুণ, অসম্ভব স্বাদ হয়েছে খাইতে। কয়েই হেলালাম, তাও না কয়ে থাকতে পারলাম না। আমার এই নদীর রান্না করে আমার এই সহজ সরল রেসিপিগুলো যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রান্নাগুলো আমার সহজ সরল হলেও খাইতে কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে আজকের ভিডিও এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।